বদলে যাচ্ছে ঢাকা বিমানবন্দর এলাকা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনাল ও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশাপাশি বিমানবন্দর পথচারী পারাপার underpass, Dhaka metro rail M R T এক এবং বিআরটি লাইন তিন এবং নতুন করে শুরু হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশে নতুন সড়ক নির্মাণ কাজ। এছাড়াও চলছে ঢাকা টঙ্গী তৃতীয় ও চতুর্থ লাইন প্রকল্পের কাজ। রাজধানী ঢাকার যানজট আর ক্ষণে ক্ষণে ট্রাফিক সিগন্যাল, রাস্তাতেই ঘন্টার পর ঘন্টা অপচয় হয় নগরবাসীর মূল্যবান সময়। এর মধ্যে নির্দিষ্ট সময়ে গন্তব্যে পৌঁছানো নিয়ে বেশ দুশ্চিন্তায় থাকেন ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহারকারী আকাশপথের যাত্রীরা। যাত্রাপথের এই ভোগান্তি ঘোচাতে উন্নত বিশ্বের আদলে বহুমুখী যোগাযোগ ব্যবস্থা থাকছে নির্মাণাধীন এই বিমানবন্দরের থার্ড টার্মিনালে। চোখ জুড়োনো নির্মাণ কৌশলী আর স্বয়ংক্রিয় সেবার পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা যাত্রীদের সহজ, দ্রুত ও নিরাপদ যাতায়াতে থাকছে বিশেষ ব্যবস্থাও। নির্মাণাধীন শাহজালাল থার্ড টার্মিনালের মূল নকশা দৃশ্যমান হওয়ার সঙ্গে সঙ্গে আকাশপথের যাত্রীদের আশান্বিত করেছে বহুমুখী প্রবেশ ও বের হওয়ার সংযোগ মাধ্যম। সড়কপথের পাশাপাশি বিমানবন্দরে সরাসরি আসতে এরই মধ্যে এই টার্মিনালের সঙ্গে সংযোগ দেয়া হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের।